কাবেরী, প্রত্যেক বছর তো শীত আসে আর যায়, কিন্তু কই তুমি তো আসো না। আমি আজও কাবেরী তোমার দেখা পাইলাম না, যেই দিন থেকে তুমি আমাকে ছেড়ে গেছো। কাবেরী, তুমি হয়তো জানো না, আমি আজও তোমার স্মৃতি নিয়ে বেঁচে আছি। প্রতিদিন তোমার ছবি দেখি আর তোমায় অনুভব করি। কবে আসবে তুমি কাবেরী? আমি আজও তোমার অপেক্ষায় আছি সেই ঠিকানাহীন আমাদের প্রিয় জায়গায়। তুমি কবে আসবে বলো না কাবেরী, আসবে তো? কাবেরী, জানো তো, আমার মন খারাপগুলো আমার বড্ড আপন, বড্ড ব্যক্তিগত। আমি চাই না কেউ তাদের খবর জানুক। কোনো এক বিষণ্ণ দুপুরে আমি তাদের পাশে গিয়ে বসি, মন খারাপের ধূসর মেঘ গায়ে মেখে। আমি তখন মেঘলা আকাশ। জানো তো কাবেরী, হলুদে ফুলের মায়ার মতো যত্ন করে তাদের আলতো করে তুলে রাখি ডায়েরির পাতায়। তারা হাসে, কাঁদে, গল্প করে, তারপর শিশির বিন্দু হয়ে হারিয়ে যায় কোনো এক শীতের ভোরে কুয়াশার রূপে। জানো তো কাবেরী, ফোঁটা ফোঁটা হয়ে এসে বসে আমার জানলায়। আমার বলতে ইচ্ছে করে কাবেরী, আমি ঠিক নেই। একটা চার দেয়ালের মধ্যে আমি আটকে আছি। খাচ্ছি, পড়ছি, ঘুমাচ্ছি, এর বাইরে আমার আর কিচ্ছু নেই কাবেরী। মাঝে মধ্যে তো মনে হয় দড়িটা ছেড়ে চলে যাই। কোথায় কোথায় যাব আমি? আমি একা, দুনিয়ায় আমার জীবনে আর কেউ নেই, কোনো বন্ধু নেই, কোনো শুভাকাঙ্ক্ষীও নেই। রাতের নিস্তব্ধ গভীরতা যেন মানুষের মনের ভেতর এক অদ্ভুত আকর্ষণ জাগায়। সারাদিনের সব ক্লান্তি একপাশে সরিয়ে রেখে চোখের কোণে গেঁথে যায় এক মায়াবী স্বপ্ন। সেই স্বপ্ন কখনো ঘুমের চাদর সরিয়ে উঁকি দেয়, যেন অন্তরে গহীন কোণে শিহরণ তোলে। এমন চাওয়া যা কল্পনার সীমা ছাড়িয়ে হৃদয়ের শ্বাস প্রশ্বাসে ছুঁয়ে যায়। রাতের আঁধারে লুকোনো এই স্বপ্নের মায়ায় মানুষ হারিয়ে যায়, যেখানে বাস্তবতা থমকে থাকে আর কল্পনা পায় অনন্ত বিস্তার। দুপুরে ভাত খেতে বসে হঠাৎ মনে হইল তোমায় ভুলে যাচ্ছি আমি। নিজের মনে হইল স্বার্থপর। জানো তো কাবেরী, আরও মনে হয়, আবার মনে হইল সব ভুলে যাওয়ার স্বার্থপরতা না, কোনো কোনো ভুলে যাওয়ার নিজের প্রতি দয়া করা। দুপুরে ভাত খেতে বসে হঠাৎ মনে হইল তুমি আমারে আর ভালোবাসো না। মনে হইল তোমারে দেখি না অনেক দিন হইয়া গেছে। মনে হইল বুকের ভিতর কিছু পাথর থাকা ভালো। মনের মধ্যে কথা জমতে জমতে মনটা এখন আমার পাথর হয়ে গেছে। জানো তো কাবেরী, মনে হয় চারপাশে কত শত মানুষ, কিন্তু কেউ কি আমার কথা শুনতে চায়? দু চোখের অন্ধ ভরসা নিয়ে কারোর কাছে কথাগুলো উজাড় করে দিই, তারপর টের পাই সে আমার বলা শব্দগুলো শুনছে কেবল, আমার কথা শোনেনি। শব্দের ভেতর প্রাণ থাকে না, কথার ভেতর আকুতি থাকে, যে আকুতি তার কাছে পৌঁছায়নি।
এ শহরে প্রতিদিন কেউ না কেউ চিরতরে হারিয়ে যায়। মানুষ সবই পারে, প্রয়োজনে সুখের স্বর্গ গড়ে পরে তা ভাঙতেও পারে। আসলে মানুষ খুব দ্রুত বদলায়, তার সঙ্গে স্নেহ, মমতা, ভালোবাসার অঙ্গীকারকে পায়ে দোলে পাল্লা দিয়ে সকল স্মৃতিকে পেছনে ফেলে পাষাণের মতো সামনের দিকে এগোয়। কিন্তু আমি পারি না কাবেরী তোমাকে ভুলে থাকতে। তোমাকে পাবো না জেনেও তোমার জন্য এখনও আমি প্রহর গুনি। আমার সব থেকে বড় আফসোস কী জানো কাবেরী? এতটা বছর একসাথে থাকার পরেও আমি কি চাই, আমি কি চাই, আমি কতখানি তোমাকে চাই, তুমি কিন্তু কোনোদিন বুঝতে চাওনি, কোনোদিন বোঝার চেষ্টাও তুমি করনি। আর আমাকে হারাতে দিয়েছো মানে তুমি আমাকে পুরোপুরি হারিয়ে ফেললে, সেখানে ফিরে পাওয়ার বিন্দু পরিমাণ সম্ভাবনাও নেই তোমার কাছে। তারপর আর তোমাকে মেসেজ দিলাম না, একদম যোগাযোগ করা বন্ধ করে দিলাম আমি। না না, সেও আসেনি খোঁজ নিতে, হয়তো বা খেয়ালই করেনি যে আমি আর নেই। আমার এইটা ভেবে ভালো লাগে যে আমায় সে কোনোদিনও খোঁজেনি, কোনোদিনও ভালোবাসেনি আমাকে, তো খুঁজবে কেন? মানুষ কত শত প্রতিশ্রুতি ভাঙলো, চোখে চোখে রেখে ভালোবাসি বলে সেই ভালোবাসার অপমান করলো। কিছুদিন যাওয়ার পরে সেই ভালোবাসাও পুরনো হলো, তার কাছে আমি অচেনা হলাম, স্মৃতিগুলো তার কাছে আর মনে রইল না, অন্য কেউ হয়ে গেল তার কাছে আপন, আর আমি থেকে গেলাম সেই পুরনো। তুমি হয়তো কাবেরী আমাকে ভুলে গেছো, তুমি তোমার মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেয়েছো, তাই তুমি ভুলে গেছো, কিন্তু তোমাকে আমি এখনও পর্যন্ত ভুলতে পারিনি। তুমি আমার মনের কোণে থেকে যাবে সারা জীবন। তোমার অপেক্ষায় থাকলাম আমি কাবেরী, তুমি ভালো থেকো। অপেক্ষা একটা অনুভূতি, চাওয়া এবং পাওয়ার মাঝে খুব গুরুত্বপূর্ণ মুহূর্তে জমিয়ে রাখা একটি অনুভূতি। এই অপেক্ষাটা ঠিক তাই। প্রতিটি চরিত্র নিজস্ব অপেক্ষা নিয়ে বেঁচে আছে এই জগতে। কারোর অপেক্ষার পালা ফুরোয়, কারোর ফুরোয় না। এই এক মাস যেন নিঃসঙ্গতার এক মৃদু ছায়া বয়ে নিয়ে এসেছিল। দিনের আলোয় ক্রমশ ক্ষীণ হয়ে আসছিল, বাতাসের শিথিলতা বাড়ছিল, গাছের পাতা ঝরে পড়েছিল, প্রকৃতি যেন ধীরে ধীরে নিজের মধ্যে হারিয়ে যাচ্ছিল, নিস্তব্ধতা চারপাশে ছড়িয়ে পড়েছিল, রাতের অন্ধকার যেন আরও বিশুদ্ধ হয়ে উঠেছিল। এক নতুন ঋতুর বার্তা, যেন একাকিত্বের পরেও নতুন আশার প্রতীক্ষা। ছোট্ট একটি নীড়ে যে প্রতিদিন আপনার ফেরার অপেক্ষায় থাকে, বুঝে নিন সে আপনাকে ভালোবাসে। ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না, কখনো তা লুকিয়ে থাকে একটি জ্বালানো বাতি বা অপেক্ষায় নীরবতায়।
মন খারাপ এক ধরনের নীরবতা, যেখানে শব্দগুলো হারিয়ে যায় আর অনুভূতিগুলো শব্দহীন হয়ে থাকে। এটা যেন জীবনে এক ছোট্ট বিরতি, যেখানে নিজের সঙ্গে নিজের কথোপকথন হয়। হয়তো আজ কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্টই তোমাকে আরও পরিপূর্ণ করবে। তোমার মনে কষ্ট এলেও তার মধ্যে রং খুঁজে নাও। হয়তো এই বিরতির মধ্যে তুমি জীবনের নতুন অর্থ খুঁজে পাবে। খারাপ সময় সবই ক্ষণস্থায়ী, এই মুহূর্ত একদিন সুন্দর স্মৃতিতে পরিণত হবে। কাবেরী, তোমাকে আরও আমি বলে রাখি, দীর্ঘদিন একই জুতা পরার পর হুবহু আরেকটা জুতা ভুলবশত পায়ে দিলে দেখার আগেই টের পাওয়া যায়, অনুভব করা যায় জুতো জোড়া অন্য কারোর। সেই রকম তোমার মনও সেই রকমই। কিন্তু সত্যি কথা বলতে কী বলতো কাবেরী, আমি তোমাকে বুঝতেই পারলাম না। কিন্তু বহু বছর ধরে মার্বেল আকৃতির দুইটা চোখের দিকে তাকাবার পর, একসাথে চলাফেরার পর এবং কথা বলার পর মানুষ চেনা যায় না। তাই আমি তোমাকেও চিনতে পারলাম না কাবেরী। মানুষ চেনা অসম্ভব। ভালোবেসে তোমায় এত বেশি স্বাধীনতা দেব যে তুমি খুশিতে পুড়িয়ে ফেলবে নিজের ডানা।